এই যে আজকে এগুলো সব মাঝি, নৌকার কতগুলো মাঝি দেখেন, এই একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে একটা
নৌকা চালাই, নৌকা চালাই।
হ্যাঁ, পদ্মা নদীর মাঝি 7 জন আমরা।
ওই যে
অনুভূতি
তুই কই, ঢাকায় নাকি বিদেশে?
খুবই ভালো, একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে,
দেশে না বিদেশে?
জোরে।
প্রচন্ড রোদ, তারপরও ভালো লাগছে।
ও তাইলে দেখ দোস্ত, দেখে শান্তি পা।
আমরা পদ্মার মাঝে দীর্ঘদিন পরে আসলাম, আমার মনে হয় 20 বছর পরে এই পদ্মার মাঝ দিয়ে যাচ্ছি এবং এইভাবে বন্ধুদের সাথে যাচ্ছি।
নৌকার ভিতরে ভরা সব, আমরা ছাদে উঠছি এই চৈতের রোদ্রের মধ্যে। দেখ রোদ যেমন রোদ ওরকম গরম, তারপরে মনে কর গোয়ার তেল।
ধন্যবাদ সারোয়ারকে, ধন্যবাদ এর সাথে সংশ্লিষ্ট সবাইকে।
ধন্যবাদ বন্ধু ওসি কামরুলকে তার অনুভূতি প্রকাশের জন্য। বিশিষ্ট ব্যবসায়ী বন্ধু মানোয়ারের আমার আজকের এই প্রোগ্রামের অনুভূতি জানবো।
আজকের প্রোগ্রামের অনুভূতি, আমার সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে আমরা এমন একটা পর্যায়ে চলে আসছি যেই পর্যায় থেকে আমাদের ফেরার কোনো পথ নাই। এখন আমরা কপিলাকে নিয়ে সিরাজের সেই কি ময়নাদ্বীপে যাচ্ছি। ময়নাদ্বীপ থেকে কপিলার বংশ পরম্পরায় যদি আবার আমরা ফিরে আসতে পারি তাহলে আসবো ইনশাল্লাহ।
আনন্দ ভ্রমণ যে পদ্মা নদীতে, যে আমাদের ঐতিহ্যবাহী যে পদ্মা নদী, নাম করা যে পদ্মা নদী, সেই নদীতে আমরা ঘুরতে আসছি।
আমরা দেখতে পারছি
অনুভূতি আমি কিভাবে প্রকাশ করব বলতে পারছি না, তবে একটা কথা না বললেই নয় যে আমরা আজকে এই পদ্মা নদীতে নৌ ভ্রমণে যাচ্ছি।
ভাষা নাই,
নৌকার নিচে আছে কপিলা, কপিলাকে নিয়ে আমরা সেই
সে সোনাদ্বীপে চলে যাচ্ছি, ময়নাদ্বীপে যাচ্ছি।
ময়নাদ্বীপে যাচ্ছি।
আর এই যে আমাদের খান খান পরিবারের রুহুল খানের অনুভূতি জানবো।
আসলে অনুভূতি বলার তেমন কিছু নাই।
আসলে ও অনেক খাইতো, খাইতে খাইতে অনুভূতি নাই। ক
এ বছরে শরীর খারাপ মন খারাপ না, তারপরও যাচ্ছি আনন্দ করার জন্য।
ইঞ্জিনিয়ার হাবিব কোনো অনুভূতি দিবে না, তার কোনো অনুভূতি নাই, তার বউ নিয়ে সে আসতে পারে নাই, সেজন্য তার মন খারাপ।
অবশ্যই অবশ্যই।
বন্ধু তারপরে বলো তোমার কি জন্য মন খারাপ?
কপিলা নাই তো কাছে।
কপিলাটা রাইখেছি তো, কপিলা থাকলে ভালো হতো।
আজকে সাক্ষাৎকার।